তুমি কেন নিজেকে কষ্ট থেকে বাঁচাইতে চাও? কষ্ট থেকে বাঁচাইতে চাও, আগে তাদের দিকে খেয়াল করো, তারা কষ্ট করেই তোমার জন্য এই যোগানটা দিয়েছে, সো তাদের জন্য কষ্ট করো। মানে আমি লজিক বুঝো, এই পৃথিবীতে সব হচ্ছে রিলেটেবল, মাকড়সার একটা জাল, একটার সাথে একটা রিলেটেবল। আজকে এই পৃথিবীতে দুঃখ কষ্ট না থাকলে তুমি সুখের ফল পাবা না, এটাই তো স্বাভাবিক, তাই না? তুমি মিষ্টতার স্বাদ পাবা না। সো মাথায় রাখতে হবে, কষ্ট কিভাবে করব, এত কষ্ট কিভাবে করব, প্লিজ এইভাবে বলিও না। তুমি অলরেডি ঢুকে গেছো, জার্নিতে ঢুকেছো, এখন ট্রাই করো, try try try, best try best try best, work work work, hard work hard work hard work, and you will gain something. And তুমি এমন কিছু গেইন করবা যে সবাই তোমার এই গেইনে হাসবে, শুধু হাসবে। তাদের কষ্টকে তারা কষ্ট ভাববে না, তারা মিষ্টি ভাববে। সুন্দর হিসাব। নিজের সর্বোচ্চ দিয়ে, মানে নিজের সর্বোচ্চ যা যতটুকু দরকার। তোমার মাজা ব্যথা হয়ে গেছে, তোমার ঘাড় ব্যথা হয়ে গেছে, নো প্রবলেম, চেষ্টা চালিয়ে যাও। এই পৃথিবীতে তুমি কষ্ট বা পেইন তুমি ফিল করতেছো, that means you are on the way to success. তুমি যদি ফিল করো, তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমি কষ্ট পাচ্ছি, then you will gain something and you are on the way to success. আর কিছুই না। বুঝাইতে পারছি?